আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ১২ রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুর একটি পবিত্র দিন, যা ঈদে মিলাদুন নবী নামে পরিচিত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আগামী ৬ সেপ্টেম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। বলুন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি এই ৬টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ৩টি পুরস্কার দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো তার মনে যে আশাগুলো রয়েছে আল্লাহ তাআলা সে আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো সে মনে মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাই দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই অবশ্যই সাফায়াত করে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি এই ৩টি পুরস্কার পেতে চান তাহলে নিয়মিত এই ৬টি দরুদ শরীফ পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই ৩টি পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে এবং দ্বীন ইসলামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ৬টি দরুদ পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে এই ৩টি পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথম আলোচনা করব জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। এই জান্নাতের নাজ নিয়ামত কেমন হবে তা আমরা জানব। তারপর দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৬টি দরুদ সেই সম্পর্কে। আমরা এ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা যে দরুদ শরীফ পাঠ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন হায়াতে বেঁচে রেখেছেন নিয়মিত দরুদ শরীফ আমল করব তা জানবো ইনশাআল্লাহ। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক জান্নাতের নাজ নিয়ামত কেমন হবে সেই সম্পর্কে। জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যারা প্রথমে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে আকাশের পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল। বলুন সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় নম্বরে যারা প্রবেশ করবে তাদের চেহারা হবে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। সুবহানাল্লাহ। তারা না করবে পেশাব, না করবে পায়খানা, তাদের থুতু ফেলার প্রয়োজন হবে না এবং তাদের নাক থেকে সর্দিও বের হবে না। তাদের চিরুনি হবে স্বর্ণের তৈরি। বলুন সুবহানাল্লাহ। তাদের ঘাম হবে মেশকের আম্বরের ন্যায় সুগন্ধিপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। তাদের ধনুচি হবে সুগন্ধযুক্ত চন্দন কাঠের, বড় বড় চক্ষু বিশিষ্ট হুর হবে তাদের স্ত্রী। তাদের সবার দেহের গঠন হবে একই। তারা সবাই তাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতিতে হবে। উচ্চতায় হবে তাদের দেহের দীর্ঘ হবে 60 হাত বিশিষ্ট। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম শাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন এক ইহুদি পণ্ডিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, জান্নাতের প্রথম আপ্যায়ন কি হবে, কি আল্লাহ তাআলা দিয়ে আপ্যায়ন করাবেন? তিনি বলেন, অর্থাৎ নবীজি বলেন, মাছের কলিজার টুকরা দিয়ে আপ্যায়ন করাবেন। তখন ওই ইহুদি পণ্ডিত বলেন, এরপর তাদের সকালের নাস্তা কি হবে? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য জান্নাতের ষাঁড় জবাই করা হবে, যা জান্নাতের আশপাশে চড়ে বেড়াতো। সুবহানাল্লাহ। তখন ওই ইহুদি পণ্ডিত আবার প্রশ্ন করল, এরপরে তাদের পানির কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, সেখানকার একটি ঝর্ণার পানি, যার নাম সালসাবিল। বলুন সুবহানাল্লাহ। ও ইহুদি পণ্ডিত বলল, আপনি ঠিক বলেছেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি মানুষদের বয়স সর্বদা এক থাকবে। মানুষ ছোট বড় যে বয়সে মারা যাক না কেন, জান্নাতে গিয়ে তাদের বয়স হবে 30 বছর। আমল অনুযায়ী জান্নাতের অপূর্ব নিয়ামতের মালিক হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের মধ্যে সর্বনিম্ন যে জান্নাতি হবে তারও হবে 70,000 সেবক, 72,000 সঙ্গিনী।
জবরজত ও ইয়াকুত পাথরে নির্মাণিত জাবিয়া থেকে সানআ পর্যন্ত দূরত্বের মতো একটি বিরাট গম্বুজ বিশিষ্ট প্রাসাদ প্রতিষ্ঠা করা হবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, জান্নাতের একটি ইট হবে স্বর্ণের আর একটি ইট হবে রূপার। এর গাঁথুনি সুগন্ধি মেশকো দিয়ে করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই পাথরগুলো মুক্তা ও ইয়াকুত পাথরের তৈরি। এর মাটি হবে জাফরান। সেখানে প্রবেশকারী চিরকাল শান্তিতে থাকবে, কোনো দিন মৃত্যু হবে না। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, জান্নাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চোখ কোনোদিনও দেখেনি, কোনো কান কোনোদিনও শোনেনি, কোনো মানুষের মনে ধারণাও হয়নি কোনোদিন। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে যা চাওয়া হবে তাই পাওয়া যাবে। জান্নাতে প্রবেশকারী ব্যক্তিরা কখনো হতাশ হবে না, তাদের মৃত্যু হবে না, তাদের পোশাক পুরাতন হবে না এবং তাদের যৌবনও কখনো শেষ হবে না। জান্নাত এমন একটি স্থান যেখানে কোনো দুঃখ, কষ্ট, ভয়, ভীতি আর ক্লান্তিও নেই। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে বড় বড় অসংখ্য গাছ আছে। এমন কিছু গাছ আছে যা ছায়া তোলে কোনো আরোহী যদি 100 বছর দৌড়ায় সে গাছের ছায়া শেষ হবে না। বলুন সুবহানাল্লাহ। এই গাছগুলো মালিক হতে হলে কিংবা গাছের চারা জান্নাতে রোপণ করতে হলে বেশি বেশি জিকিরের আমল করতে হবে, দরুদ শরীফ পাঠ করতে হবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজের রাতে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন, সফরের সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। নবীজি বলেন, তখন তিনি বলেন, হে মোহাম্মদ, আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন এবং তাদেরকে জানিয়ে দিবেন, জান্নাতের মাটি উত্তম, এর পানি সুমিষ্ট, তবে তা ফাঁকা ময়দান, এর চারা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি জিকির যদি বেশি বেশি করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আপনার পক্ষ থেকে একটি গাছ রোপণ করা হবে। বলুন সুবহানাল্লাহ।
এগুলো জান্নাতের কিছু নিয়ামতের বর্ণনা মাত্র, যা হাদিসে এসেছে। এর বাহিরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য অকল্পনীয় ও অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা রেখেছেন, যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কেড়ে নিয়েছি, তাদের জন্য জান্নাত রয়েছে এর বিনিময়ে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত সুন্দর জান্নাত যদি পেতে চান, যেতে চান, তাহলে আল্লাহ তাআলার হুকুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে। আর বেশি বেশি এই ৬টি দরুদ পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন জানবো কোন ৬টি দরুদ আমরা নিয়মিত আমল করব। চলতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস এবং মৃত্যুর মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কত কষ্ট করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দিগিতে শুধু আমাদের জন্য, উম্মতের জন্য কান্না করেছেন। এজন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। এই দরুদ শরীফের মধ্যে কি যে ফায়দা, কি যে রহমত, বরকত রয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। বিপদের মধ্যে রয়েছেন, দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী সাহায্য করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। অভাব অনটনে রয়েছেন, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন, অভাব থেকে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। অসুস্থ রয়েছেন, দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহ তাআলা শিফা দান করবেন এই দরুদ শরীফের ওসিলায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক নম্বরে যে দরুদের কথা বলবো, নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি এমন একটি দরুদ পাঠ করতে পারো যে দরুদ একবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীন শুধু তোমাদের আমলনামায় লেখি লিখতেই থাকবে, তাহলে কেমন হয়? বলুন সুবহানাল্লাহ। তাহলে কেমন হয় হে আমার উম্মত? শোনো, তোমরা যদি সেই দরুদ শরীফটি বেশি বেশি পরিমাণে পাঠ করিও, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সে দরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। ছোট্ট একটি দরুদ আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা দেখে দেখে পড়বেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, তোমরা যদি এই দরুদটা মাত্র একবার পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনাবর্ত বিরতিহীন তোমাদের আমল নামায় লেখি লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনাবর্ত আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় নম্বর যে দরুদের কথা বলবো, সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এ হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন, সাফায়াত করবেন ইনশাআল্লাহ। যেই হাসরের ময়দানে কেউ কারো আপন থাকবে না, আপন বলতে কেউ থাকবে না, শুধু একমাত্র আপন হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মহান আল্লাহ তাআলা। এই দুইজনে আপন থাকবে, আর কেউ আপন থাকবে না। যে হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি এই দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে এই দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম দেখে বললেন, ও সাহাবা কেরাম শোনো, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো তার 10টি গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো 10 রহমত তার উপর নাজিল করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে তার মর্যাদা 10 ধাপ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করি। ধরুন আপনি দৈনিক 10,000 বার দরুদ শরীফ পাঠ করলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অথবা দরুদ ইব্রাহিম পাঠ করলেন। আপনি প্রত্যেক দিন 10,000 বাদ দেন, 100 বার অথবা 1000 বার পাঠ করলেন। এই দরুদ শরীফ 1000 বার পাঠ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10,000 রহমত আপনার নাজিল করবেন, 10,000 গুনাহ ক্ষমা করবেন, 10,000 রহমত আপনার নাজিল হবে, 10,000 ধাপ মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রতিনিয়ত এই দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 4 নম্বরে যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো একটি দামি দরুদ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমা দিন আসরের নামাজের পর যে স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফটা মাত্র 80 বার পাঠ করতে পারে গনে গনে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন এবং 80 বছর নফল ইবাদত বন্দী করার সব তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি এ কথা। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোন ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন এই দোয়াটি, এই দরুদটি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই শুক্রবার জুমা দিন অবশ্যই আমরা আমলটি করব। ৫ নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি ছোট্ট একটি দরুদ, তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যদি পাঠ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আপনাকে ৩টি পুরস্কার দান করবেন। আমি প্রথমে বলেছি, প্রথম নম্বর পুরস্কার 10টি রহমত আপনার উপর নাজিল হবে, 10টি গুনাহ ক্ষমা হবে, 10টি নেক আপনাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন, 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে, আমরা অফিসে কাজ করব, সংসারে কাজ করব, ক্ষেত খামারে কাজ করব, অলসতা করব না, অবহেলা করব না। আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বশেষ যে দরুদের কথা বলবো এটি একটি দামি দরুদ, তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আমি স্ক্রিনে লিখে দেব এই দরুদ শরীফ প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় 100 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজির প্রতি দরুদ পাঠ করে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। ১২ রবিউল আউয়াল আগামী ৬ সেপ্টেম্বর শনিবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর বার্ষিকী। এই জন্ম মৃত্যু দিনে আমরা যদি বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন জীবিত রাখবেন, বেঁচে রাখবেন, আমরা নিয়মিত দরুদ শরীফের আমল করব। প্রিয় দর্শক, ১২ রবিউল আউয়াল এই দিনটি ২০২৫ সালে কবে? শনিবার ৬ সেপ্টেম্বর, মনে রাখবেন। এই দিনটি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হিসেবে পালিত হয়। একে ঈদে মিলাদুন নবী অনেকেই বলে থাকেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য এই ১২ রবিউল আউয়াল এই দিনটিতে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করব এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ধারাবাহিকভাবে প্রত্যেক দিন এই দরুদ শরীফের আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এই দরুদ শরীফ পাঠ করে মহান মালিকের কাছে পরিপূর্ণ হেদায়েত কামনা করব। আল্লাহ তাআলা অবশ্যই হেদায়েত দান করবেন। আর হেদায়েতের জিন্দিগি লইয়া যদি কবরে যাইতে পারেন, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই অবশ্যই আপনাকে সুপারিশ করবেন আর জান্নাতে নিয়ে যাবেন। আর জান্নাতে গেলে জান্নাতে নাজ নেয়ামত কেমন হবে আমরা তো প্রথমে শুনেছি, আরও অসংখ্য নাজ নেয়ামত রয়েছে, সবগুলো আলোচনা করলেই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য অবশ্যই আমরা বেশি বেশি দরুদ শরীফ আমল করব। আর দরুদ শরীফের এরকম আবার অন্য অন্য আমলগুলো যদি শিখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, আর ভিডিওটি আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন।